তুন আহমেদ খান রুবেল, সভাপতি বগুড়া সদর উপজেলা বিএনপি ও সভাপতি বগুড়া জেলা বিএনপি। কথা বলেছেন, আপনারা শুনেছেন, আমিও শুনেছি, আমরা সবাই শুনেছি। ওনারা যে কথা বলেছেন আমরা ওই কথার সঙ্গে সবাই একমত পোষণ করছি। বাইরে যাব না, চিন্তার কোনো কারণ নেই। আজকের মাহফিলের পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ ফরিদ উদ্দিন সরকার, চেয়ারম্যান ২ নম্বর সাতগ্রাম ইউনিয়ন পরিষদ। জনাব মোহাম্মদ আবু সালে নয়ন, সাংগঠনিক সম্পাদক সদর উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান সাতগ্রাম ইউনিয়ন পরিষদ। আজকের এই মাহফিলের বরেণ্য অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, আলোচনা করে ধন্য করেছেন বগুড়ার কৃতি সন্তান, তরুণ উদীয়মান বক্তা, জিহাদি কণ্ঠস্বর, আগামী দিনের এই বগুড়ার মাটি ও মানুষের কাছে ইসলাম প্রচারক হিসাবে যাদের নাম এসেছে তাদের ভিতরে অন্যতম একজন বক্তা হযরত মাওলানা মোহাম্মদ সাব্বির হোসাইন জিহাদি, সভাপতি বাংলাদেশ মসজিদ মিশন ও খতিব আল আকসা জামে মসজিদ বগুড়া সদর বগুড়া। এই যুবককে আল্লাহ পাক কবুল করুক, আরো সুন্দর সুন্দর কথা জাতির সামনে উপস্থাপন করার তৌফিক দান করুক। মঞ্চ উপবিষ্ট অন্যান্য ওলামায়ে হযরত, বগুড়ার বিভিন্ন কুটির থেকে আগত দিনদার, পরেজগার, মুত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দায় অবস্থানরতা শ্রোতাশীলা মা ও বোনেরা, মিডিয়ার সুযোগ্য ভাইয়েরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। আজকের যে ভূমিকম্প হলো, কয় সেকেন্ড? কয়েক সেকেন্ড ভূমিকম্প হলো, দুটো না তিনটা ঝাঁকি দিয়েছে, কাপড় পরারও সময় পাইনি, ভোর দৌড়।
দুইটা তিনটা ঝাঁকিতে মানুষ যে পরিবর্তন হয়েছে, ওইরকম ঝাঁকি যদি আর দুটোটা দিত তাহলে অনেকের এখন কবরের যাওয়ার জন্য তৈরি হতে হতো। ইতিমধ্যে বগুড়ার একজন সহ বাংলাদেশের প্রায় 5-6 জন লোক মারা গেছে, কয়েকটা বিল্ডিংও ধসে পড়েছে। এই বিপদ থেকে আপনাকে আমাকে হেফাজত করলেন কে? দুনিয়ার সকল কাজকর্ম ফেলাই রেখে কোরআনের মাহফিলে আসার জন্য শক্তি সামর্থ্য কে দিলেন? যে আল্লাহ শক্তি সামর্থ্য দিলেন, সুস্থ রাখলেন, বাঁচাই রাখলেন, সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে, কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। বান্দা শোনো, আসমানে যা আছে, জমিনে যা আছে, জমিনের তলদেশে যা আছে, আসমানের উপরেও যদি কেউ থাকে, সবাই মিলে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক শুকরিয়া আদায় করে কার? আরেকটু জোরে বলেন, শুকরিয়া আদায় করে কার? কেবলমাত্র শুধুমাত্র মানুষ বেমালুম আল্লাহরে ভুলে যায়। এখান থেকে 3 বছর আগের কথা মনে করুন, 2 বছর পরের কথা মনে করুন। 3 বছর আগে জালেমদের অত্যাচার সহ্য করতে না পেরে আমরা প্রায় মসজিদে যেয়ে বসে থাকতাম, সুবহানাল্লাহ জোরে জোরে বলতাম, হুজুরদের কাছে দোয়া চাইতাম, হুজুর দোয়া করেন ফেরাউনির বাচ্চারা যেন আল্লাহ উঠায় নেয়। আর যেই না অবস্থার পরিবর্তন হলো, এখন শরীরে এমন শক্তি বেড়ে গেছে, মনে হয় আল্লাহরে আমরা আর চিনতে পারি না। মনে হচ্ছে আমরাই সব, কিন্তু আমরা সব বলে আগের সরকারও খুব লাফালাফি করেছিল, শেষ পর্যন্ত দুপুরের বিরানি ভাত কপালে জুটুনি। ওর থেকে শিক্ষা নিয়ে যদি চলতে না পারে, তারা হয়তো জুতা পায়ে দেওয়ার সময় পেয়েছে। আমরা যদি ওই পথের পথিক হই, হয়তো জনগণ আমাদের জুতা পায়ে দেওয়ার সময়ও দেবে না।
কেন আল্লাহরে ভুলে যান? আল্লাহ ছিল, আল্লাহ আছে, আল্লাহই থাকবে। সুতরাং সুখে থাকি, দুঃখে থাকি, কষ্টে থাকি, বিপদে থাকি, মুসিবতে থাকি, শুকরিয়া আদায় করব কার? শুকর আদায় করলে আল্লাহ নিয়ামত কি করে? বাড়িয়ে দেয়। তাহলে আপনি আমি তৈরি হয়েছি কার গোলামি করার জন্য? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি মানুষের জিনকে শুধুমাত্র আমার গোলামি করার জন্য তৈরি করেছি। আল্লাহর গোলামি করুন, আল্লাহ পাক সমাজ থেকে আপনার নামটা মুছে দেবে না। যদি শয়তানের গোলামি করেন, কোন মানুষের তাবেদারি করেন, হয়তো একদিন সমাজ থাকবে, এই সমাজে আপনার নামটা থাকবে না। তাহলে সকল ক্ষেত্রে গোলামি চলবে কার? তাহলে কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছে আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, বিশ্বাস করুন, পৃথিবীতে একজন আর একজনের বন্ধু হয়, আবার একজন আর একজনের শত্রু হয়। প্রধান অতিথি উনি যাওয়ার সময় একটা কথা বলে গেছেন যে জিহাদি হুজুর আর আমরা একই পথের যাত্রী। উনি বলে গেছেন না কথাটা? একই পথের যাত্রী ছিলাম, একই মশারির ভিতরে ঘুমাইছি, একই জেলখানায় একই প্লেটে খাইছি, কিন্তু এখন অবস্থা পর্যবেক্ষণ করলে বোঝা যায় কেউ যেন কারোর চেনে না। কি বলে? এখন আর কেউ কারো সালামও দিচ্ছে না। এটা করা আদৌ ঠিক নয়। এই জন্য পৃথিবীতে যে যা এসেছে তার স্বার্থ উদ্ধারের জন্য এসেছে। আর একমাত্র একজন ব্যক্তি পৃথিবীতে এসেছিলেন, তিনি কখনো নিজের স্বার্থটারে বড় মনে করেন নাই, নিজের জন্য কখনো কল্পনা করেন নাই। তার 24টা ঘন্টা 63টা বৎসর সাধনা ছিল কিভাবে পথহারা মানুষগুলো পথ পেয়ে জান্নাতে যাবে।
তিনি কে বলুন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আমি আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করলাম। আল্লাহ নবী যখন দুনিয়ায় এসেছিলেন, দুনিয়ায় এসে তিনি প্রায় 15 মিনিট ভূত হয়ে শুয়ে থাকলেন। মাথাটা নিচু করে ভূত হয়ে শুয়ে পড়েছিলেন। কেউ কেউ তাকে সোজা করার জন্য চেষ্টা করেছে। উম্মে হানি বলেছেন, কয়েকবার আমরা সোজা করে দিয়েছি, সোজা করে দিলে নবী আবার নিজে নিজেই ভূত হয়ে গেছে। নবী যখন বড় হয়ে গেল, নবীকে জিজ্ঞেস করা হয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জন্মের পরে 15 মিনিট ভূত হয়েছিলে, কেউ তোমাকে সোজা করতে পারিনি, কারণটা কি? নবী ফুবি আম্মার গলা জড়াই ধরে বলেছিলেন, ফুবি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলোরে মাফ করে দাও। বিদায়ের সময় আসলো, আল্লাহ নবী সবার কাছ থেকে বিদায় নিলেন, স্ত্রীর কাছ থেকে বিদায় নিলেন, মেয়েদের কাছ থেকে বিদায় নিলেন, সাহাবীদের কাছ থেকে বিদায় নিলেন, জিবরাইলকে বিদায় দিলেন। আজরাইল আলাইহিস সালাম যখন নবীর বুকের পরে হাতটা রাখলো, বললেন, আজরাইল, মনে হচ্ছে পৃথিবীর সব বড় বড় পাহাড়গুলো আমার বুকের পরে চাপিয়ে দিয়েছ। এতবারের জন্য অনুরোধ করছি না, বিবি বাচ্চার জন্য অনুরোধ করছি না, অনুরোধ করছি আমার উম্মতগুলোর এত কষ্ট দিও না, এত কষ্ট দিলে আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। আজরাইল নির্বিকার, আজরাইলের মুখে কোনো কথা নাই। স্বয়ং আল্লাহ ডেকে বলতেছে, হাবিব, আসার সময় হয়েছে, চলে এসো, তোমার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজে কুদরতি হাতে নিয়ে নিলাম। তাহলে মৃত্যুর সময় কাঁদলেন কাদের জন্য? এই কথা বলেন, মৃত্যুর সময় কাঁদলেন কাদের জন্য? জন্মের পরেই কেঁদেছিলেন কাদের জন্য? মৃত্যুর সময় কাঁদলেন কাদের জন্য? এবার কিয়ামতের দিনের কথা চলে যান, সব যখন ধ্বংস হয়ে যাবে, আল্লাহ একা থাকবেন, আর কেউ থাকবে না। অনেক দিন আল্লাহ একা একাই থাকবেন, কতদিন যে থাকবেন আল্লাহই ভালো জানে। তারপর মালিকের ইচ্ছা হবে আবার মানুষকে সৃষ্টি করার। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের তৈরি করে বলবেন, সবার আগে নবী মুহাম্মাদের কাছে যাও, কবরের কাছে গিয়ে নবীকে ডাকো। বিভিন্ন নামে ডাকা হবে। এক সময় আল্লাহর নবীর কবরটা ভাগ হয়ে যাবে। নবীজি মাথা উঁচু করে দেখবে রোজে মহাশরের ময়দানে কেউ নাই, সবাই কোথায় যেন চলে গেছে, ময়দানটা ফাঁকা। আমার নবী আপনার নবী বাজারে যারা বসে আছেন, বাজারে যারা চা খাচ্ছেন, একবার খেয়াল করুন, আমার নবী আপনার নবী আবার কবরে শুয়ে পড়বে। জিবরিল বলবেন ওঠেন, কয় না উঠবো না। জিব্রাইল যেই বলবে আল্লাহ আপনার হাবিব মাথা উঁচু করে আবার শুয়ে পড়েছে, উঠতে চায় না। আল্লাহ নিজে চলে আসবে, আল্লাহ নিজে চলে আসবে, আল্লাহ নিজে চলে আসবেন হাবিবের কাছে। এসে বলবে হাবিব মাথা উঠাও। নবীজি যখন বলবে আল্লাহ আমার সব উম্মতগুলোরে জাহান্নামে পাঠিয়ে সর্বশেষে তুমি আমাকে ময়দানে তুলতেছো, আমি এই রোজে মহাশরের ময়দানে উঠবো না। আল্লাহ বলবে এখনো কাউকে উঠানো হয়নি, তোমাকে সর্বপ্রথম ময়দানে ওঠার জন্য বলা হচ্ছে। রাসূল বলবেন তাহলে আপনাকে ওয়াদা করতে হবে আমার কোন উম্মত যেন জাহান্নামে না যায়। সেদিন আল্লাহ পাক নবীকে বলবে হাবিব মাথা উঠাও, তোমার একটা উম্মত জাহান্নামে থাকা অবস্থায় আমি তোমার একটা উম্মত জাহান্নামে থাকা অবস্থায় বিচার শেষ করব না, তুমি যার জন্যই সুপারিশ করবে তাকেই আমি জান্নাত দিয়ে দেব। তাহলে জন্মের পরে কাঁদলেন উম্মতের জন্য, মৃত্যুর সময় কাঁদতেছেন উম্মতের জন্য, কিয়ামতের দিন কাঁদবেন কাদের জন্য? আপনারা কি সেই উম্মত? আমরা কি সেই উম্মত? তাহলে সেই উম্মত যদি হই, সেই নবীর পরে নাজিল হয়েছিল কি? আরো জোরে বলেন। সেই কোরআনের কথা বলার জন্য আমি এখানে বসেছি। আপনি সেই নবীর উম্মত এখনো বাড়িতে ঘুরে বেড়াচ্ছেন, সেই নবীর উম্মত এখনো বাজারে ঘুরে বেড়াচ্ছেন, সেই নবীর উম্মত এখনো রাস্তায় দাঁড়িয়ে আছেন। কিয়ামতের দিন আল্লাহ রাসূল আপনার জন্য সুপারিশ করবে না। তাহলে রসুলের সুপারিশ আমাদের দরকার আছে না নাই? সবাই মিলে বলেন তো আছে না নাই? যাদের রসুলের সুপারিশের দরকার তারা বাজার থেকে মাহফিলে আসবে, আর যাদের সুপারিশ দরকার নাই তারা মাহফিলেও বসবে না, তারা বক্তৃতা করে চলে যাবে, কারণ তাদের তো রসুলের সুপারিশ করার দরকার নাই। অন্য দলের সুপারিশ করবে, তারা জান্নাতে যাবে। রসুলের সুপারিশের যাদের প্রয়োজন হয় তারা বক্তৃতা করে চলে যায় না, তারা শেষ পর্যন্ত থাকে।
আপনারা বক্তৃতা করেন, হুজুররা বসে বসে শোনে। আলেমদের বক্তৃতা আপনাদের ভালো লাগে না কেন? আপনাদের বক্তৃতা ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক আমাদের শুনতে হয়। আমরা আলোচনা করলে 10 মিনিট শুনলে সমস্যা কি? সবার কোরআনের মাহফিল শোনা দরকার। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কারণ এ কোরআন কোন জাতীয়গত ভাবে আসি নাই, এ কোরআন বিএনপি আওয়ামী লীগ জামাতের সাপোর্ট নিয়ে আসি নাই। এ কোরআন এসেছে জাতির কল্যাণের জন্য, মুক্তির জন্য। তুমি আমি মুসলমান সকলের কোরআন শোনা জরুরি, জরুরি, জরুরি। আমার ভাইরা, সুতরাং আমরা সবাই রসুলের উম্মত নয়। তাহলে রসুলের উম্মত যদি হই, তাহলে আমাদের সবাই কোরআনের মাহফিলে বসতে হবে। যারা দাঁড়িয়ে আছেন, যদি রসুলের উম্মত হন বসেন, আর যদি মনে করেন আমি রসুলের উম্মত না, আমি শয়তানের উম্মত, চলে যান। আমি দেখতেছি আপনি চুপ করেন। রসুলের উম্মত গুলোই কোরআনের মাহফিলে বসবে। আর যদি কেউ মুজিবারের উম্মত হয়, শয়তানের উম্মত হয়, ওটা বসার দরকার নেই, ওটা বসার দরকার নেই, ওটা বসার দরকার নেই। আমরা আল্লাহর বান্দা এবং রসুলের উম্মতদের কোরআন শোনাতে চাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লাহর বান্দা রসুলের উম্মতদের কোরআন শরীফ শোনাতে চাই। কোন দলের বান্দা, কোন নেত্রীর বান্দা, কোন নেতার বান্দার কোরআন শরীফ শোনাতে চাই না। আমরা কোরআন শরীফ শোনাতে চাই আল্লাহর বান্দা। আপনারা কি আল্লাহর বান্দা? আল্লাহর বান্দারা বসুক, যারা আল্লাহর বান্দারা তারা দাঁড়াই থাকুক। এখনো তারা বাজারে আসেনি, আল্লাহই ভালো জানে ওরা আল্লাহর বান্দা কিনা। তাহলে আমরা সবাই রসুলের উম্মত নয়? তাহলে রসুলের উম্মত যদি হয়, তাহলে রসুলের নাম শোনার পরে দরুদ শরীফ পড়া দরকার আছে না নাই? কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি সাল্লাল্লাহু। পানি নিয়ে আসো। আল্লাহ আমাদের সবাইকে শেষ পর্যন্ত কবুল করুক। আর একটু জোরে, আরো জোরে। আমার বাড়ি সাতক্ষীরায়, আপনাদের বাড়ি বগুড়ায়। আপনারা বগুড়ার মানুষ, আমাকে দাওয়াত করে নিয়ে আসছেন। যে কায়দায় ওয়াজ করতে বলবেন সেই কায়দায় ওয়াজ করা লাগবে ভাই।
আপনারা বলে গেছেন যেভাবে আমরা সেভাবেই ওয়াজ করি, তবে আমার দুঃখ লাগে, কষ্ট লাগে। আপনারা বলেন আমরা শুনি, কিন্তু আমরা বলি আপনারা শোনেন না। সবাই শোনাশুনি করা দরকার। একজন আর একজনের কথা শুনলে অনেকটা সংশোধনী আসবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এসেছিলেন রসুলকে মারার জন্য। এসে পরিবর্তন হলেন কি শুনে? কোরআন শুনে। বোনের বাড়ি যেয়ে দেখে বোন কোরআন তেলাওয়াত করছে। হযরত ওমরের দিলের ভিতরে ধাক্কা লাগলো, এ তো মানুষের রচিত কিতাব নয়, এ তো আল্লাহর নাজিলকৃত কিতাব। পরিবর্তন হলো। রাসূলের বাড়ি যখন গেলেন, রাসূল তখন বুঝলেন আগের ওমর আর এখন আমার সামনে যে ওমর দাঁড়িয়ে আছে, দুই ওমর এক নয়। আগের ওমর ছিল শয়তানের গোলাম, এখনকার ওমর হলো আল্লাহর গোলাম। কি শুনে পরিবর্তন হয়েছে? সুতরাং কোরআন শুনলে পরে হয়তো কিছু লোক ওমরের মতন পরিবর্তন হতে পারে। সুতরাং কোরআন আমাদের সকলের শোনা দরকার। আপনারা যে দল করেন, কোরআন শোনা সবার জন্য জরুরি। আমি সেই কোরআনের সূরা আলাক সর্বপ্রথম নাজিলকৃত সূরা থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি, রাসূলের মুখের বাণী একটা ছোট্ট হাদিস তেলাওয়াত করেছি। এরপরে ভিত্তি করে মূলত যেভাবেই আমি কথা বলি, ভাব ভাষার পরিবর্তন হবে না। ও চিন্তা করে লাভ নাই, ও চিন্তা করে লাভ নাই। আপনারা যতই যাই বলেন, আমার গতির পরিবর্তন বিগত 17 বছর হয়নি। এখন আমি আমার গতিতেই চলবো। যদি বুকে গুলি মারো গুলি বেরিয়ে যাবে, তবে গতি পরিবর্তন হবে না, ও চিন্তা করে লাভ না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন। বন্ধুগণ, ইবতেদায়ী মাদ্রাসা এখনো সরকারিকরণ হয়নি। কয়েকদিন আগে হুজুররা গেছিল রাজধানীতে মিছিল করতে, বাড়ি টাড়ি খেয়ে চলে গেছে। মোটামুটি মায়ের মোটামুটি কম খাইনি, মনে করেছে আমলিগ গেছে, এরা বোধহয় করবে। এরা বলতেছে আমরা করবো না, সামনে সরকার করবে বলি দেশে মায়।
তবে একটু আশ্বস্ত হওয়া গেছে যে সামনের সরকার যারাই আসুক, যদি জামাত ক্ষমতায় যায় বিএনপি হবে বিরোধী দল, যদি বিএনপি ক্ষমতায় যায় জামাত হবে বিরোধী দল। বিএনপি ক্ষমতায় থাকলে জামাত যদি বিল উত্থাপন করে, বিএনপি যদি না মেনে নেয়, আন্দোলন শুরু হবে। আবার যদি জামাত ক্ষমতায় যায় তাহলে তার প্রশ্নই ওঠে না, ইবতেদাইতে এমনি সরকারিকরণ হয়ে যাবে। সুতরাং আগামীতে যারাই যাক, আমরা আশা করছি ইবতেদায়ী মাদ্রাসাগুলো সরকারিকরণ হতে পারে, এটা আমরা আশাবাদী। এখন ওনাদের চলার কষ্ট, বলার কষ্ট, ওঠার কষ্ট, বসার কষ্ট, চেয়ার নাই, বেঞ্চ নাই, সব কষ্টের বিনিময়ে 44টা বছর কোরআনের মাহফিল দিচ্ছে। এবছর মাহফিলটা দিয়ে সামনের বছর মাহফিলটা হোক, এটা কি আপনারা সবাই চান? সবাই চান? সবাই চান? সবাই যদি চান, এই প্রতিষ্ঠানের জন্য যে যতটুকু পারি, আমি সূরা আলাক থেকে আলোচনা শুরু করব, যে যতটুকু পারি সাহায্য করব ইনশাআল্লাহ। রাজি আছি না সবাই? বলুন তো, নিচের হাত ভালো না উপরের হাত ভালো? নিচের হাত ভালো না উপরের হাত ভালো? উপরের হাত। নিচে যাদের হাত থাকে তারা নেয়, আর উপরে হাত থাকে যারা তারা কি দেয়। আমরা নিচের হাত দেব না, আমরা উপরের হাত বানাবো ইনশাআল্লাহ। তাই যদি হয়, এই প্রতিষ্ঠানটার জন্য আমরা কিছু কালেকশন 10 টাকা, 20 টাকা, 50, 100, 200, 500, 1000, 2000 টাকা দিয়ে তারপরে আমরা আলোচনা যাব, তাহলে আর কোনো ভেজাল থাকবে না। যদি আমার আলোচনা কারোর ভালো না লাগে তার বলবো তুমি চলে যাও, কারণ আলোচনা তো শেষ, এখন কালেকশনও শেষ। কমিটির লোক যদি বলে হুজুর আলোচনা হচ্ছে না, তাহলে তোমরা টাকার পোটলা নিয়ে চলে যাও, তোমাদের আলোচনা শোনার দরকার নাই। এই জন্য আমরা ওনাদের হাতে কিছু টাকা দিয়ে ওনাদের বিদায় দেই। তিনটে গ্রুপ ছিল এখানে, একটা গ্রুপ হলো অতিথি, আর একটা গ্রুপ হলো বক্তা, আর একটা গ্রুপ হলো কমিটি, আর একটা গ্রুপ হলো শ্রোতা। তাই না ভাই? এখন অতিথিরা যে যেভাবে পারে বলি কই আমাদের মাথার পরে উহুদ পাহাড় চাপাইতে দিও না, চলে গেছে। এ ভাই কথা বলেন না কেন, কথা বলেন না কেন? ওনারা একটা কথা বলেছেন, আমি আসতে এসে শুনলাম যে কোরআন হাদিসের মাহফিলে কোনো দলের কথা, রাজনীতির কথা না বলাই ভালো। এই কথাটা বলেছেন না ভাই?
আমি 100% একমত। আপনারা ওই একমতের কথা বলে লাস্ট আবার একটু বললেন কেন যে তারেক জিয়ার খালেদা জিয়া যদি ভোট পেয়ে প্রধানমন্ত্রী হয় তাহলে ওনারা দেশের এই করবে সেই করবে, তাহলে এটা কি ভোট চাওয়া হয়নি?
আমি কিন্তু ওনাদের বিরুদ্ধে বলছি না, ওনারা বলে গেছে তারেক জিয়ার জন্য দোয়া করতে, অবশ্যই তারেক জিয়ার জন্য দোয়া করবো। তারেক জিয়া বগুড়ার পোলা নয়, খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী নয়, উনি আমাদের মা। দোয়া চাইলেও দোয়া করবো, না চাইলেও দোয়া করব।
কোরআনের মাহফিলে কোরআন থেকে হোক, কোন পার্টির নাম না করাই ভালো।
তারেক জিয়া একজন দলের প্রধান, খালেদা জিয়া একজন দলের প্রধান, আর ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান একজন দলের প্রধান। এখন আমি যদি এখন ডাক্তার শফিকুর রহমানের যদি দোয়া চাই তাহলে রাজনীতি হবে, কারণ জামাত ইসলামের আমিরের জন্য দোয়া চাইলে হুজুর রাজনীতি করতেছে।
আপনারা যখন আপনাদের দলের লিডারের জন্য দোয়া চান তখন যদি রাজনীতি হয় না। আপনি যেটা বলবেন আমি যেটা বলবো সব কথাটা এক হওয়া লাগবে।
সুতরাং এক পার্টি মেহমান তারা চলে গেছে, তাই গেছে না? আর এক পার্টি হলো কমিটি, ওদের হাতে কিছু টাকা দিলে ওরাও চলে যায় যাক। তাহলে থাকবো আমরা দুই গ্রুপ, বক্তা আর শ্রোতা। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
কমিটিরা চলে গেছে, কি বলে অতিথিরা চলে গেছে, কমিটিরাও চলে যায় যাক, থাকবো হলো বক্তার অতিথি, বক্তার শ্রোতা। কোরআনের কথা হবে, কেউ বাধা দিলে তাকে ছেড়ে দেওয়া হবে না, কারোর কাছে মাথা নত করা হবে না। কোরআন তার গতিতেই চলবে, বাধা দিলে খবর আছে, খবর আছে, খবর আছে।
তাহলে এবার কমিটির বিদায় দেওয়ার পালা। তাহলে সবাই পকেটে হাত দেন, কমিটির বিদায় দেয়, সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি, দেন হাত দেন, দেন কমিটির বিদায় দেয়।
হ্যাঁ থাকবে তো, ওরা আছে, আপনারা আগে বের করে না যুবকেরা।
থামো, অন্তত 2 লাখ টাকা না উঠলে তো খরচ উঠবে না, তোমরা একটু থামো। কারা কারা বের করেছেন হাত তোলেন তো। সবাই বের করেননি, কি সমস্যা কি আপনাদের? বের করেননি কেন?
সমস্যাটা কি? আপনারাও কি আমলিগ নাকি?
তা টাকা বের করেন। আচ্ছা এইবার দেন ভাই, আপনি পকেটে হাত দেন, আপনি আজকের কুদ্দুস ভাই দেন, দেন ভাই, ঠিক আছে দেন কুদ্দুস ভাই দেন। ভাই আমি সাহেব হাত দেন, সবাই দেওয়া লাগবে। জি দেন হাত দেন। ওখানে দিয়েছেন দিয়েছেন, তাহলে ওয়াজে আইছেন আবার দেওয়া লাগবে। আল্লাহ ভাই সবাই দিয়েন, কেউ মাহরুম করবেন না। শুনেছি পুরুষের চাইতে মা বোন বেশি, আর এটা বাংলাদেশের জন্য সুলক্ষণ।
বাংলাদেশের জন্য সুলক্ষণ এই কারণে, বাংলাদেশে কি পুরুষ ভোটার বেশি না নারী ভোটার বেশি? এই কথা বলেন, পুরুষ ভোটার বেশি না নারী ভোটার বেশি?
নারী ভোটার বেশি মানে হওয়া মানেই বাংলাদেশের লক্ষণ ভালো, কোরআন কায়েম করার পরিবেশ হয়েছে। আমরা আশাবাদী আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী সংবিধান হবে কোরআনের সংবিধান। হুমকি ধুমকি দিয়ে কোরআনকে বাজেয়াপ্ত করা যাবে না, কোরআন কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবেই
ইনশাআল্লাহ। সুতরাং মা বোনদের কাছে বলি, মা বোনদের কাছে বলি, আপনারাও টাকা দিবেন। আমরা যারা উপরে ছিলাম সবাই দিয়েছি, আপনারাও দিবেন। দিয়ে একজোট হন, মা বোনদের কাছে দেন। এখান থেকে যদি 30টা ব্যাগ এসে থাকে, 30 দুনো 60,000 টাকা যদি এখান থেকে আসে, আর মা বোনদের কাছে যদি 30টা ব্যাগ যায়, ওখানে যদি 30 দুনো 60,000 টাকা আসে, 1,20,000। আর কিছু লোক মেহমান, তারা কিছু।